সুপ্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা একটি পুকুরে এসেছি।
ওরে
এই পুকুরে মাছ বিক্রি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মাছ বেশ লাফালাফি করতেছে, একদম তরতাজা মাছ।
হ্যাঁ, বলতে আরে বড়ই ভাই।
আমরা আজকে জানবো যে আসলে এই পুকুরের মাছ কত করে কেজি বিক্রি হচ্ছে, সেই সম্পর্কে আমরা জানার চেষ্টা করবো।
দাও ওজন দাও, ওজন দাও।
আসুন আমাদের ভিডিওটা শুরু করা যাক।
দাদা দেখুন, ঝাপো ঝাপো।
আর বড় করে ফোন আলা
এগুলো কি বাটা পাউড়ে?
বাটা
এটা দে, এটা দে, এটা দে, এটা দে, আপনার ধরছে।
এ বুড়ি কটা ওটা গুঁড়ো করো কোনে রে বড় কটা
এটা গোটো করো,
বাটা কত কেজি করে দিয়েছেন পাউড়ে?
এটা গোটো কর দে।
ওই ভাইয়া তো মাছ করি নিয়ে যাবেন এদি ও খায় মাছ খাইতে তো
হ্যাঁ, এটা থাক।
বাসু, বাটা কত কেজি?
বড় বটি গুলো ইয়ে কর। দুই দুই।
দুশো টাকা।
টাকা দাও তো ওজন খাই দিবে, ওজন খাই দিবে।
নাও দেখো,
নেন নিলে এইখানে নিয়ে নেন এক কেজি।
আর দিয়ে কেনে ওজন তুই দিবি কি তোমার জানো
অমুক এক কেজি বান্ধি দেন তোরে বাটা।
দাও এক কেজি দাও তো মামা, ওজন দিয়ে। আরে এই এক কেজি দেখে নেন।
তোমাকে এই খবর তালা দিন একটা নিয়ে বড় তো
আরে আকাল না করে ভাই, এক সবাই একটা করে।
আরে সবাই নামে থোয়া রে, বড় বড় একটা করিয়া।
না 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 দেখ বাবা,
এক কেজি এই সব এক
ওই চিত্তদা,
হ্যাঁ,
বুটি হতো তোমার কি করেন, দুই তিনটা বুটি নিলে হয়ে গেল।
ষোলোটা ষোলোটা না মাছ বড় গুলি ষোলোটা নেই জায়গায় বাকি তোল।
বড় বটি না ষোলোটা। আরে ছোট,
আই যে ডেস্কি আছে পাঁচ পাকে ডেস্কি দেব নাও।
হ্যাঁ এটা না তো।
হ্যাঁ বসলে ডেস্কি দেখুন তো, ডেস্কি দেখ।
আরে এক কেজি হিসেবটা না করতে ধরতো যাই যাও তোমার মা তোমার নেওয়া কথা।
বাবু তুই বসতো রে, পাল্লাটা তোমার নাও।
হ্যাঁ এক মাছ বেটা।
এ তোমার ভিউ প্রতিদিন দেই, কি ব্যাপার?
সুপ্রিয় দর্শক, দুইশো টাকা কেজি দরে দাঁড়িপাল্লায় ওজন করে বিক্রি হচ্ছে মাছ।
এক ঢেলা দুই পাখি মারো, বুঝলি না?
আপনারা দেখতে পাচ্ছেন যে
দে
এখন ওজন তো না নিলেও মাছে ঠিক আছে।
এখানে যারা পাইকার রয়েছে তারা এসছে,
আরে
তোমার মতন দেড় মন আমার নয়।
মাছ ক্রয় করছে। তারা কমপক্ষে হলো আজকে
কয় কেজি হচ্ছে? কয় কেজি করে হচ্ছে না রে?
তিন কেজি, তিন কেজি দাদা এখানে তাও খাই দাও, আমি দেখতে পাই।
দুই মণ হইতে তিন মণ মাছ আজকে নিয়ে যাবে বাজারে।
ভাই দেখেন এক এক কেজি করে মাছ আমাকে বেতন দে ওমা
এই জন্য পাইকাররা এসছে। তারা দেখতে পাচ্ছেন যে ওজন দিচ্ছে পাল্লায়, লোক
হ্যাঁ, দুই
আর নেই এলা গাড়ি খেয়াল হারাইছে ঠাকুরের নমা হয়েছে।
ডেস্কিতে তারা দিচ্ছে। এতে করে তারা ড্রামে করে সে মাছগুলো নিয়ে যাবে বাজারে, বাজারে বিক্রি করবে। এখানে দুশো টাকা বিক্রি হচ্ছে, বাজারে বাজারে হয়তো তিনশো টাকা বিক্রি হবে।
এই চার ভাত
এভাবেই কিন্তু মাছের লাভ পাইকাররা করে। আর যিনি পুকুরের মালিক তিনি
তিন
ও মালা বদল নিতে কি করি তোমার দিলে মাছ পাওয়া সেটা খাবো
কিন্তু দুশো টাকা দরে বিক্রি করে দিচ্ছেন।
তিন
বিশাল একটি পুকুর, এই পুকুরে প্রচুর মাছের
ওই ভাই মুখ দেখান না কেন ভাই
মামাই মামাই গেল।
চাষ হয়।
রে আমাকে এক কেজি হয়েছে।
প্রতি বছরে মাছ হয়, প্রতি বছর না এবারও মাছ চাষ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেখানে বাটা মাছ, সরপুঁটি মাছ, রুই মাছ, সিলভার মাছ, বিভিন্ন জাতের মাছ এখানে চাষ করা হয় এবং সেখানে সেখান থেকে বিক্রি করা হয় এবং পাইকার পত্র এসে সেই পুকুর থেকে মাছগুলো নিয়ে যায়।
একজন ডাকো চলে ও ঠিক আছে, ওই পাঁচশো লিখে নাকি?
ও চিত্তদা,
হ্যাঁ
পাঁচ নিগিয়া কত?
ষোলোটা উঠাই নে ঠাকুরি।
খালি
নাই ষোলোটা।
ওরে ইয়া হাপা কান দিলে উঠাই দে, তুমি হাপা কান ধরিয়ে হাপা ঢাকা দিয়ে নাকি?
তিন পাঁচ পনেরো।
হাপা আছে রে
এই পিছনে একটা মাছ পাইছে।
কোনো গাইতে হাপা কোথাও ঢাকা দিয়ে নাকি?
ছয়
এই গাও দুইটা ওটা হাপা রে।
আর এটা পড়ি বেলায় রে, জ্ঞান কর না খাও।
নে না আচ্ছা ঢাকা দাও রে।
আর একটা যখনই তোমার গ্যামজাম হইবে না হো।
কার আছে?
একটা তখন জ্ঞান হইছে।
হ্যাঁ না হবে দে।
দে।
দাও দে দাও দাও।
পুকুর ছাই দে।
হ্যাঁ না দে দাও।
ওটা পুকুর দাও তো, পুকুর দাও।
না না থাকবে দে।
আরে একটা হাঙ্গি ধরে কি করছি, ওটা পুকুর দে।
সরপুরি যা লাগবে ওইটা নিবে।
সরপুরি না নাগে তুই না গে তুই নিয়ে গেলা এখন।
দুইটা মিনিট দুইটা।
থাক। মিটু না রে। রে
আর থাক তুই এটা এলা।
সাত সাত গেল।
ওই সাত গেল।
এই এক সরপুটি আছে নাকি দেখো তো এখন।
ওই ঢাকা দিয়ে দেখবে, এই গলতি দিছে এটা দে।
হ্যাঁ দে
দে দেখে দে, দে দেখে দে, দে দে।
দে ছাড় দে।
আর নিলে সরপুটি নাও, আর না নিলে নাই।
ওই থাকলে বড় নাই, দাও দাও দে।
হাঙ্গিরি গাঁও খাইবে, সরপুটি গাঁও খাইবে।
আটটা দে,
আর একটা দে।
আর একটা দে, হয়ে রাখ।
না না আরো আছে দাও। সাত।
দে যতটুকু হয়তো হোক।
আর ইয়ার ঘর বলে নিবি দেবুর ঘর। সাত।
সব দেখে দে,
মোর বোন বলে ধরবি তুমি।
ধরি দে তো, দে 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 দে।
আর তাই এটা আটটা নিয়ে, ওই আটটা নিয়ে এক কেজি এরা দেন আলা বাকিটা।
এক কেজি নেবো না, এক কেজি। হ্যাঁ, আমি এক কেজি নেবো।
সাত। এই ছাড় দে।
ওইটা আশা করছি না, এটা কিনে নিবে, এটা বুঝতে পারবি। তুমি একটা কই নাই নাকি নেবে তোমার খাওয়ার।
দুইটা কই নিবো। সাত।
আচ্ছা যা হোক, গাড়ি কত গেছে সব আছে।
সাত গেছি সাত।
হ্যাঁ মনে করো।
নাবো করে তোমার নাবো মাছ আটা যাবে নে।
আই দে সিরিয়াম দে, সিরিয়াম।
দেশ কিনে আনুক।
এই জলদানা দে তো, পরে খাই দেবো না।
আরে একটা মাছও মরিবি না রে তোমার।
ওই ভাড়া আনছে, ভাড়া আনছে।
জল দেন রে।
জল দেন না, থাক নেই।
রুইটাই রুই রুই রুই।
ফেলে দে তো।
ওই ওটা করে ধর তো ভাই, এ বড় ভাই, এ ধর তো।
কয় লিমিট দিছি?
পাঁচ মিনিট হয়ে গেল।
তোমার মাছ না নাই খানে মা গরু গোস্ত এলা শেষ হয় নাই।
দে।